ব্রিগেডে আজ বামদের মহাসমাবেশ, পাখির চোখ 2026 বিধানসভা নির্বাচন। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আজ রবিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বিরাট সমাবেশের আয়োজন করেছে সিপিআইএম। যদিও মূল আয়োজক বামপন্থী চারটি গণসংগঠন, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তিবাসীদের প্রতিনিধিরা। এই সভার মাধ্যমে মেহনতি মানুষদের একত্র করার ডাক দেওয়া হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ব্রিগেডমুখী মিছিল ইতিমধ্যেই কলকাতায় এসে পৌঁছেছে। উত্তরবঙ্গ, জঙ্গলমহল, দুই মেদিনীপুর, সুন্দরবন ও শহরের শ্রমজীবী মহল্লাগুলি থেকে আসছেন বহু মানুষ। হাওড়া, শিয়ালদা, হেস্টিংস, এক্সাইড মোড়, সুবোধ মল্লিক স্কোয়ার, পার্ক সার্কাস, মৌলালি ও সেন্ট্রাল মেট্রো স্টেশন থেকে একাধিক মিছিল ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দেবে। সভা শুরু হবে বেলা 3টে। প্রখর রোদের কথা মাথায় রেখে বক্তার তালিকায় রয়েছেন কৃষক সভার অমল হালদার, ক্ষেত মজুর সংগঠনের নিরাপদ সর্দার ও বন্যা টুডু, বস্তি উন্নয়ন সমিতির সুখরঞ্জন দে, সিটুর অনাদি সাহু ও সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আশ্চর্যের বিষয়, মঞ্চে থাকছেন না সিপিএমের অন্যতম পরিচিত মুখ মীনাক্ষী মুখোপাধ্যায় কিংবা অন্য কোনো প্রথম সারির নেতা। আলিমুদ্দিন এবার সভাকে ঘিরে নিয়েছে পেশাদার ডিজিটাল প্রস্তুতি। আটটি ক্যামেরা ও একটি ড্রোনের মাধ্যমে প্রতিটি মুহূর্ত রেকর্ড করা হবে। 30 সদস্যের নিজস্ব ডিজিটাল টিম মাঠে থাকবে ছবি ও ভিডিও সংগ্রহে। সংবাদ মাধ্যমে সরাসরি সম্প্রচারের ব্যবস্থা রাখা হয়েছে। মঞ্চ তৈরি হয়েছে শহীদ মিনারের দিকে মুখ করে, যদিও মেট্রো প্রকল্পের কারণে কিছুটা এগিয়ে নিয়ে সেটি নির্মাণ করতে হয়েছে। তিন ধাপে বিভক্ত মঞ্চের মাঝখানে থাকবে পোডিয়াম। পেছনে তৈরি করা হয়েছে প্লাইউড দিয়ে ঘেরা শীততাপ নিয়ন্ত্রিত অস্থায়ী প্রোডাকশন কন্ট্রোল রুম, যেখান থেকে সব প্রযুক্তিগত দিক পরিচালনা করা হবে। কলকাতা পুলিশ জানিয়েছে, সভাকে কেন্দ্র করে শহরের নানা গুরুত্বপূর্ণ মোড়ে থাকবে বাড়তি নিরাপত্তা বাহিনী। যান চলাচল ও পার্কিংয়ের উপর থাকবে বিশেষ নিয়ন্ত্রণ। নজরদারি রাখবেন উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরাও। 26-এর নির্বাচনের আগে আজকের ব্রিগেড সভা বামদের সাংগঠনিক শক্তি এবং প্রস্তুতিরই এক ঝলক।
ইনকিলাব জিন্দাবাদ। गली गली में शोर है, गली गली में शोर है। ইনকিলাব জিন্দাবাদ। কমরেড মোহাম্মদ সেলিমের জনসভায় দলে দলে যোগ দিন। কমরেড অমল হালদারের জনসভায় দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। কৃষকের ন্যায্য মূল্য দিতে হবে। অবিলম্বে মুর্শিদাবাদে বিড়ি শ্রমিকের মজুরি বৃদ্ধি করতে হবে।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় ওরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।